নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আম ডাল করে দেখাবো একদমই নিরামিষভাবে। অনেকে তো মুসুর ডাল দিয়ে আম ডাল খেয়েছেন, আজকে আমি মুগের ডাল দিয়ে আম ডাল করে দেখাবো। আর এই রেসিপিটা গরমের দিনে কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি বলতে পারেন। গরমের দিনে বেশি তেল মশলা মাছ মাংস না খেয়ে এরকম ডাল রেসিপি করে খেয়ে দেখবেন, যেমন স্বাস্থ্যকর তেমন কিন্তু দারুণ সুস্বাদু খেতে। এই রেসিপিটি করার জন্য এখানে 200 গ্রাম মতো মুগের ডাল নিয়েছি আর দুটো কাঁচা আম নিয়েছি। তো এখানে 200 গ্রাম মুগ ডাল আছে আর দুটো কাঁচা আম আছে। দেখুন, আম দুটোকে খোসা ছাড়িয়ে তারপরে টুকরো টুকরো করে আমি কেটে নেব। আজকে আমি মুগের ডাল দিয়েই এই আম ডাল করে দেখাবো। আর মুগের ডাল দিয়ে আম ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। নিরামিষ বারে আপনারা এরকমভাবে বানিয়ে ফেলতে পারেন। এবার দেখুন আমি ডালটা কিভাবে বানাচ্ছি। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ডাল দিয়ে দিচ্ছি 200 গ্রাম মতো। দিয়ে ডালটাকে 3-4 মিনিট মতো ভালো করে ভেজে নেব। এইভাবে ভালো করে 3-4 মিনিট মতো ভেজে নিতে হবে। আর এখন কিন্তু ডাল থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে, তার মানে ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে জল দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু ডালটা এক সাইড হবে আর এক সাইডে পুড়ে যাবে আর ডালটা ভালো হবে না খেতে। তার জন্য ঘন ঘন নেড়ে খুব সুন্দর করে হালকা করে ভেজে নিতে হবে। এবার ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে। দিয়ে এটাকে 40 মিনিট মতো এবার পুরো ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এবার দেখুন ডালটা কিন্তু ফুটে উঠেছে, আর এই যে উপরে যে ফেনাগুলো উঠে আসে ডালের, এগুলোকে একটা চামচ দিয়ে এভাবে তুলে তুলে ফেলে দিতে হবে। তো ডালের উপর থেকে ফেনাগুলোকে এইভাবে তুলে তুলে ফেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আমি পরে দিলাম, ডালটা ফুটে উঠেছে তারপরে নুন দিলাম। এবার দেখুন ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে একটা ডাল কাটা দিয়ে কাটা দিয়ে দেবো। তো দেখুন এটা ডাল কাটা নিয়েছি, ডালটাকে ঘুটে দিচ্ছি এইভাবে। তো দিলাম। এবারও উপরে আরও ওই কিছুটা ফেনাগুলো আছে, এগুলোকে তুলে তুলে ফেলে দেবো। আর অল্পটা পরিমাণ জল একটা বাটিতে নিচ্ছি, হলুদ নিয়েছি আমি 1 চামচ মতো, এটাকে গুলে দেবো। আর হলুদটা যদি ডাইরেক্ট ওর মধ্যে দিতাম তাহলে দলা দলা লেগে যেত, হলুদটা কালার ভালো হতো না। এভাবে জল দিয়ে গুলে দিলাম, হলুদটা কালারটা খুব সুন্দর হবে। 1 চামচ মতো হলুদ নিয়েছি, এবার দিয়ে দিলাম গুলে। এবার হলুদটা দিয়ে তারপরে এর মধ্যে আম কেটে রেখেছিলাম কাঁচা আম, সেটা দিয়ে দিলাম। এবার কাঁচা আমটা দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম, কারণ টক ডাল এর মধ্যে একটু চিনি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। 1 টেবিল চামচ মতো চিনি দিলাম। আজকে কিন্তু কোনো রকম মশলা বেটে দেবো না এর মধ্যে, টক ডালের মধ্যে শুধু শুকনো লঙ্কা আর কালো সর্ষা ফোড়ন দেবো। তো এবার দেখুন ডালটাকে নামিয়ে নিলাম। এবার ফোড়ন দিতে হবে। কড়াই 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম, এর মধ্যে 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ মতো কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এবার ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন এবার এটাকে আর 2-3 মিনিট মতো ফুটিয়ে নিলেই আজকের এই tok dal recipe একদমই তৈরি। মুগ ডাল দিয়ে যেরকম tok dal recipe হয় আপনারা একদিন বানিয়ে খেলে বুঝতে পারবেন, দারুণ টেস্টি হয় আর গরমের দিনে খুবই স্বাস্থ্যকর এই রেসিপিটি। আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। tok dal recipe একদমই তৈরি, মুগ ডাল দিয়ে amm dal। দেখুন এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও একদিন এরকম amm diye moong dal এভাবে রেঁধে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।